বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বেশ কিছুদিন ধরে দেখছি ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই যাবেন দেখবেন যে এইরকম ফুলকপি থেকে পোকা বের করা হচ্ছে। এটা কি সত্যি? আসলেই কি পোকা বের হয়? তো আজকে আমি ট্রাই করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটার সাথেই থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে আমি ফুলকপির মধ্যে কিছুটা সরিষার তেল মেখে নিলাম। যেভাবে ভিডিওতে দেখানো হয় আমি ঠিক সেভাবেই এটা ট্রাই করছি। তো ফুলকপির মধ্যে সরিষার তেল মেখে নেওয়ার পর আমি এই ফুলকপিটাকে চুলার মধ্যে এরকমভাবে তাপ দিয়ে নিচ্ছি। চুলায় আগুনটাকে ধরিয়ে দিয়েছি। এরপর আমি ফুলকপিটাকে তাপ দিয়ে নিচ্ছি, আগুনে হিট দিয়ে নিচ্ছি। আর তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পোকা বের হচ্ছে কিনা। তো আমি বারবার করে দিয়ে নিচ্ছি। আর এইখানে ফুলকপির যে কালারটা সেটা একটু চেঞ্জ হতে থাকছে। আর এখনও পর্যন্ত কিন্তু একটা পোকাও এখান থেকে বের হয় নাই। তো আমি দেখছি যে এখান থেকে কয়টা পোকা বের হয়। আর এই ভিডিওগুলো কারা কারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর আগে কিন্তু আমি অনেক কিছুর পর্দা ফাঁস করেছি, আজকে ভাবলাম এই ফুলকপির পর্দা ফাঁস করি, তো সেই জন্যই ভিডিওটা করা। যাই হোক, এই যে দেখেন সবাই কিন্তু এইরকম করে ফুলকপিটা তাপ দিয়ে তুলে আর এরকমভাবে পোকা বের হয়। তো এই পোকাটা কি সত্যি সত্যি এই ফুলকপি থেকে বের হয়েছে নাকি এই পোকাটা অন্য কিছু, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই পোকাটাকে আমি বের করে নিচ্ছি। এগুলো হচ্ছে একদম হাতে তৈরি করা আসল পোকা। তো আমি বের করে নিচ্ছি। আর এই পোকাগুলো কিভাবে হলো সেটাও দেখিয়ে দিব। মানে এইভাবে ফুলকপি থেকে পোকা বের হয় না, আমার একটা পোকাও বের হয়নি। এই পোকাগুলো আমি হাতে তৈরি করেছি আপনাদের ভিডিওতে দেখানো বোঝানোর সুবিধার্থে। তো কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, এখানে মুড়ির মধ্যে এভাবে করে একটু কালার করে দিচ্ছি। তো আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এগুলো দেখতে অনেকটা কিন্তু বড় বড় পোকার মতোই দেখা যাচ্ছে। তো অনেকেই আছেন যারা ফান করে ভিডিওগুলো তৈরি করেন অথবা ভাইরাল হওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করেন। আর একজনের ভিডিও দেখে কিন্তু সবাই ওইভাবেই ভিডিওটাকে প্রেজেন্ট করেন। তো আপনারা হয়তো ভাবেন যে এরকম কি, আমি জানি না কি ভেবে এগুলো করেন। তো মিথ্যা ভিডিও না দেওয়ার থেকে সত্য যেটা সেটা দেওয়াই ভালো, মানুষকে বোকা না বানিয়ে, মানে বিভ্রান্তকর এগুলো। তো যাই হোক, এই যে পোকাগুলো, এগুলো আমি ফুলকপির মধ্যে এরকম করে গেঁথে দিয়েছিলাম। তো এগুলো এরকম পোকার মতো দেখা যাচ্ছে। তো আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি যে মা, শাশুড়ি মা, দাদি, নানি, খালা, ফুপু সবাইকেই দেখেছি ফুলকপির পোকাটা কিভাবে বের করে, আমিও ঠিক সেভাবেই বের করি। তো প্রথমেই যে কেটে নিলাম ফুলকপিগুলোকে, একটু ছোটো ছোটো করে কেটে নিলাম।
তো এটাই হচ্ছে সহজ পদ্ধতি, আর এটা আমার মনে হয় সবাই এভাবেই ফুলকপির পোকাটা বের করে। ফুলকপি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আর এই শীতকালে তো এই ফুলকপিগুলো মানে একদম অ্যাভেলেবেল। তো এই ফুলকপি কেটে ছোট করে কেটে এরকম পানির মধ্যে ভিজিয়ে দিলে কিন্তু পোকাগুলো বের হয়ে যায়। তো আমি জাস্ট ভিডিওতে দেখানোর সুবিধার্থে এরকম করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই কিন্তু পোকা বের হয়ে যাবে আর এগুলোকে ধুয়ে নেওয়া যাবে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।